আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের এই পর্বে আপনাদেরকে কতগুলো কথা বলতে চাই যে আসলে হচ্ছেটা কি। আমরা গত কয়েকদিন থেকে আমরা ইউটিউব, ফেসবুকে ভেসে বেড়াচ্ছে যে একজন ক্ষুদ্র ব্যবসায়ীর দাড়ি ধরে যে ব্যক্তি টান দিলেন, এ তো একদিনের হয়নি, একদিনেই এই দাড়ি ধরে টান দেওয়ার সাহস হয়নি। দীর্ঘদিনের সাহসের কারণে এবং দীর্ঘদিন সাহস দেখিয়ে পার পেয়ে যাওয়ার কারণে একজন ব্যবসায়ীর এবং একজন দাড়ি টুপি পায়জামা পাঞ্জাবি পরা ব্যক্তির দাড়ি ধরে টান দেওয়া, এটা আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি কিনা আমার মনে হয়। এ যাবৎকালের সবচেয়ে স্মরণীয় এবং সবচেয়ে দুঃখজনক বেদনাদায়ক একটি দৃশ্য আমরা ইউটিউব এবং ফেসবুকে দেখলাম যে একজন ক্ষুদ্র ব্যবসায়ীর দাড়ি ধরে তাকে কিভাবে হেনস্থা করা হলো। এখন সেই ব্যক্তিকে থানায় নেওয়া হলো, সেই ব্যক্তিকে জেল দেওয়া হলো। তাতে করে কি আমাদের সমাজের এই শ্রেণীর লোকগুলোর কি শায়েস্তা হবে? বিষয়টি হলো যে এই যে দাড়ি ধরে যিনি এই ক্ষুদ্র ব্যবসায়ীকে যে হেনস্থা করলেন, তা তো একদিনের সাহসে হয়নি অথবা ওনার নিজস্ব সাহসে হয়নি। অবশ্যই উনি কোনো না কোনো দলের বা গোত্রের বা কোনো গোষ্ঠীর সমর্থনে এই সাহস দেখিয়েছেন। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় যে মব, এখন কথা হলো যে এই যে মব, এখানেও এই যে দাড়ি ধরে টান দিয়েছেন, এটিও একটি মব। এখন মবটা কি বা মব আসলে কি? মব হলো মাইট is right, অর্থাৎ জোর যার মুলুক তার। তাহলে জোর যার মুলুক তার, সেটা যদি প্রতিষ্ঠি প্রতিষ্ঠা করার জন্য আমরা সহযোগিতা করি, তাহলে এই যে আঠারো কোটি মানুষ, এই যে আঠারো কোটি সাধারণ নাগরিক, এদের ভবিষ্যৎ কি? আর এই আঠারো কোটি মানুষকে যে তাদের ব্যবসা বাণিজ্য, তাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, আসলে আমরা কি দেখতে পাচ্ছি? গত দশ মাসে আমরা আসলে কি পেয়েছি? গত দশ মাসে যে কয়েক হাজার ছেলে মেয়ে এবং ছাত্র জনতা যে জীবন উৎসর্গ করলো, যে আপনারা বলছেন যে একটি একটি স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়েছি, স্বৈরাচারী সরকারকে হটিয়ে আমরা কি পেয়েছি? আমরা দশ মাসে যে প্রতিদিন প্রতিনিয়ত যে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি, এতে করে দেশটা আসলেই কোথায় যাবে এবং দেশটা আপনারা কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? যে কারণে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমরা বারবার বলে আসছি যে দ্রুত ব্যবস্থা নিন এবং বিশেষ করে আইন শৃঙ্খলা প্রতি আপনারা আরও মনোযোগী হন এবং আইন শৃঙ্খলাকে আরও নিয়ন্ত্রণে নিয়ে আসুন। আজকে আরও দুঃখজনক ঘটনা হলো যে এই যে কুমিল্লাতে সম্ভবত হোমনায় একটি ঘটনা ঘটল, যে ধর্ষণের ঘটনা, এ খুবই দুঃখজনক যে দলবদ্ধভাবে এই দুই হাজার পঁচিশে এসেও যদি আমরা এই ধরনের ঘটনাগুলো শুনতে হয়, তাহলে কেন এই ছাত্র জনতা এত রক্তপাত হয়ে, এত রক্ত রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে তারা কি পেল? না তাদের ভবিষ্যৎ, না দেশের ভবিষ্যৎ, কিছুই হয়নি। সুতরাং বাংলাদেশ জনকল্যাণ পার্টি বারবার যে জিনিসটা বলে আসছে যে বাংলাদেশ জনকল্যাণ পার্টির এগারো বাংলাদেশ জনকল্যাণ পার্টির এগারো দফা বাস্তবায়ন হলে হয়তো আজকে আমরা এই দৃশ্য দেখতে হতো না। সুতরাং আমরা বারবার যে জিনিসটা বলে আসছি যে বাংলাদেশ জনকল্যাণ পার্টির এগারো দফা বাস্তবায়নে এগিয়ে আসুন, তাতে করে আইন শৃঙ্খলা উন্নতি হবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং দেশে শান্তি ফিরে আসবে। সুতরাং আমরা গত কয়েকদিন যাবৎ যে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খলতা দেখে আসছি, এই বিশৃঙ্খল এবং উচ্ছৃঙ্খলতা যে কোনোভাবেই হোক মাননীয় উপদেষ্টা মণ্ডলীদেরকে এ এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে না পারলে দেশে একটি অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি এবং এই অশনি সংকেত যদি বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, দেশ ক্ষতিগ্রস্ত হবে, উপদেষ্টা মণ্ডলীরাও ক্ষতিগ্রস্ত হবেন এবং বহু ছাত্র ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং দেশ এবং ছাত্রদেরকে বাঁচাতে খুব দ্রুত আপনারা পদক্ষেপ নিন এবং খুব দ্রুত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়ে আসুন। দ্রব্যমূল্য সহ সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। এগুলো অনেকটাই নিয়ন্ত্রণে আছে, তারপরেও যাতে কোনোভাবেই এগুলোর ঊর্ধ্বগতি না হয় সেদিকে আপনাদের মনোযোগী হতে হবে। তো যে কারণেই বাংলাদেশ জনকল্যাণ পার্টি বারবার বলে আসছে যে দেশের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং স্বপ্নের বাংলাদেশ গড়তে হবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের কল্যাণে এগিয়ে আসুন। বাংলাদেশ জনকল্যাণ পার্টি। খোদা হাফেজ।